মস্তিষ্ক হতাশায় ডুবে আছেন? এই সিনেমা আপনার জন্য medicine, no prescription needed. Love can heal, action can awaken, এই হলো সিকান্দারের মন্ত্র। সালমান খানের সাম্রাজ্যে স্বাগতম, নাম তার সিকন্দর, হিন্দু মন্দির আগুন। মুভি শুরু হতেই আপনি ঢুকে যাবেন একেবারে নতুন এক ভাইজান ভার্স। একদিকে অগাধ প্রেম, অন্যদিকে পুরোদমে অ্যাকশন। গানের স্বরলিপি মিউজিক যেন রুহে ছুঁয়ে যাওয়ার টান, হোক সেটা লিরিক্যাল গান কিংবা ব্যাকগ্রাউন্ড স্কোর, মুগ্ধতা গ্যারান্টিড। ভাঙ্গা হাত ভাইজান ও তার বিবি র মধ্যকার আবেগঘন সম্পর্ক আপনার মন ছুঁয়ে যাবে। চোখ ভিজবে, বুকটা হালকা হয়ে আসবে, কারণ ভালোবাসা এত সুন্দরভাবে সেলুলয়েডে কমই ফুটে ওঠে আজকাল। ক্ল্যাপার বোর্ড পরিচালক এ.আর. মুরুগাদোস ও সালমান খান যেন দুজনেই ফর্মে আছেন। এখানে কোনো ওভারঅ্যাক্টিং নেই, শুধুই ওভারপাওয়ারিং প্রেজেন্স। এখন শুধু একটাই দাবি, ডানে ইশারা করা উল্টো হাতের তর্জনী সিকান্দার 2 চাই। আরও বড়, আরও ধামাকা নিয়ে ফিরুক এই কম্বো। ক্রস মার্ক রেটিং। কে চায় রেটিং? এই ধরনের সিনেমার রেটিং হয় না, এরা রেটিং বানায়। 100 পয়েন্ট।